হাই গাইস, আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা আছি হচ্ছে এখন ডানকুনি, ঠিক আছে। আর মন্দিরটা দেখে নাও গাইস, মন্দিরটা দেখেছো? মন্দিরটা দেখে নাও। আর একটা ওলা উটো আছে, তোমাকে দেখাচ্ছি গাইস, দাঁড়াও এক মিনিট। এত হাওয়া চলছে, দেখো দেখো। কি রে ভাই, মুখটা দেখা না, মুখটা দেখাবি না? সোশ্যাল মিডিয়া কি মুখটা দেখাতে ঘর ফাটছে নাকি? ওর ঘর ফাটছে সোশ্যাল মিডিয়ায় মুখ দেখাতে গাইস। ঠিক আছে গাইস, দেখো আমাদের ভিডিও। আমরা এখন এসছি হচ্ছে ডানকুনিতে, মাল লোড করছি বাজার কলকাতা, ঠিক আছে। আমি যাব হচ্ছে হুগলি, ও যাবে হচ্ছে হাওড়া। আর দেখো গাইস, কি রে ভাই, থোমনাটা একটু দেখা, দেখে থোমনাটা একটু দেখা। হ্যাঁ দেখো, থোমনাও দেখাচ্ছে না, ঠিক আছে। আবার চুপ করে থাকবি, কোনো কথা বলবি না। এই মন্দিরটা দেখো, মন্দিরটা কিন্তু সলিড আছে, দেখো অনেক বড় মন্দির। আর এদিকে হচ্ছে ওই পায়রা থাকার জন্য খাপটা ওখানে করেছে, পায়রাগুলো ভালো আছে গাইস ওখানে। হ্যাঁ, ও তিরপল দেখে নাও, ও তিরপল দেখে হাওয়ায় উঠছে, তিরপল হাওয়ায় উঠছে, ঠিক আছে, হাওয়ায় ও তিরপল উঠছে, বলে এত হাওয়া চালাচ্ছে। ভাই তোকে কিন্তু হেভি লাগছে ওপর দিয়ে, ঠিক আছে, হেভি লাগছে কিন্তু। চুলফুল সব ঘেঁটে যাচ্ছে গাইস। আর দেখে নাও আমাদের মাল লোড হচ্ছে ওখানে, যে গাড়িগুলো সব রাখা আছে ওখান থেকে হচ্ছে আমাদের মাল লোড হচ্ছে, ঠিক আছে। এবার আমরা হচ্ছে খালি করতে যাব, খালি করেই আমরা ঘরে চলে যাব। না, আমরা খালি করে কোথায় যাবো ভাই? খালি করেই এই একদম ওইসব নয়, ঠিক আছে, খালি করেই আমরা ঘরে চলে যাব, কোনো কথা হবে না, ঘর ছাড়া কোনো কথা নেই। আবার এই সামনের রবিবার, তার পরের রবিবার আমরা যাচ্ছি এখন তারকেশ্বর জল ঢালতে, ঠিক আছে। নতুন নতুন ভিডিও আসবে, তোমরা ওয়েট করবে, তোমরা ভিডিও পাবে। আর দেখে নাও, এইটা হচ্ছে কি বলতো, এ চুতিয়া হাসি, হাসিটা দেখে নাও, চুতিয়া হাসি, এই পড়েছে, এই পড়েছে, ঠিক আছে। চলো গাইস, আজকের মতন ভিডিওটা এইটুকুই, আবার আসছি আর একটা ভিডিও নিয়ে। আর খুব রোদ্দুর তো, টাটা গাইস।